আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আমরা শুনব সাওম গুনাহের কাফফারা। আলী ইবনে আবদুল্লাহ রহমতুল্লাহ আলাই থেকে বর্ণিত, হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ফিতনা সম্পর্কিত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসটি কার মুখস্থ আছে? হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে পরিবার, ধন সম্পদ এবং প্রতিবেশী মানুষের জন্য ফিতনা, সালাত বা নামাজ, সিয়াম এবং সদাকা এর কাফফারা হয়ে যায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এ ফিতনা সম্পর্কে আমি জিজ্ঞেস করছি না, আমি তো জিজ্ঞেস করেছি ওই ফিতনা সম্পর্কে যা সমুদ্রের ঢেউয়ের মতো আন্দোলিত হতে থাকবে। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এ ফিতনার সামনে বন্ধ দরজা আছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এ দরজা কি খুলে যাবে না ভেঙে যাবে? হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভেঙে যাবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে তো তা কিয়ামত পর্যন্ত বন্ধ হবে না। আমার মাসুক রহমতুল্লাহ আলাইহিকে বললাম, হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করুন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি জানতেন কে সেই দরজা? তিনি বললেন, হ্যাঁ, তিনি এরূপ জানতেন যেরূপ কালকের দিনের পূর্বে আজকের রাত। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হাদিসের আলোকে আমল করার তৌফিক দান করুন। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন।